আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমাজান আমাদের অতি সন্নিকটেই চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত মাহে রমাজান পর্যন্ত হায়াতকে দীর্ঘায়ু করুক, সকলে বলি আমিন। আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাহে রমাজানের রহমত, বরকত, মাগফিরাতের জন্য পবিত্র মাহে রমাজানের দুই মাস পূর্ব থেকে একটি দোয়ার মাধ্যমে হায়াতকে বৃদ্ধির জন্য দোয়া করতেন। আমরাও এই দোয়ার মাধ্যমে বিগত দুই মাস যাবৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হায়াতকে বৃদ্ধির জন্য দোয়া কামনা করে আসছি। হায়াত যেহেতু রমজানের অতি সন্নিকটেই চলে আসছে, বাকি হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘায়ু করে রমজান পাওয়ার তৌফিক আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করুক, সকল বলি আমিন। সম্মানিত উপস্থিত মণ্ডলী, যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি বিষয়টি হচ্ছে আসন্ন মাহে রমাজান দুই হাজার পঁচিশ সন কোন দিক কোন দিন থেকে শুরু হতে যাচ্ছে, এই বিষয়টি আমাদের সকলের জানার আগ্রহ সৃষ্টি হয়েছে। এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসন্ন মাহে রমাজান দুই হাজার পঁচিশ সন মার্চ মাসের এক তারিখ তথা শনিবার, যদি শুক্রবার দিন গিয়ে রাত্রিবেলায় যদি আসমানে প্রথম চাঁদ দেখা দেয় তথা রমজানুল মুবারকের প্রথম চাঁদ দেখা দেয়, তাহলে মার্চ মাসের দ্বিতীয় তারিখ প্রথম তারিখ তথা শনিবার দিন রোজা শুরু হবে ইনশাআল্লাহ। আর যদি শুক্রবার দিন দিন গিয়ে রাত্রে রমজানুল মুবারক মাসের প্রথম চাঁদ দেখা না দেয়, তাহলে শনিবার দিন গিয়ে দিবাগত রাত্রে সূর্য অস্ত যাওয়ার পরে রবিবারের জন্য আমরা রোজার প্রস্তুতি গ্রহণ করব তথা শনিবারে চাঁদ দেখা দিবে, আমরা রবিবারে রোজা রাখব। যদি শুক্রবার দিবাগত রাত্রিতে সূর্য অস্ত যাওয়ার পরে রমজানুল মুবারক মাসের চাঁদ দেখা দেয়, তাহলে আমরা শনিবারে রোজা রাখব। আর যদি শনিবারে চাঁদ দেখা দেয় তাহলে রবিবারে রোজা রাখবো। এই বিষয়টি সম্পূর্ণ চাঁদের উপর নির্ভর। আল্লাহ রাব্বুল আলামিন যখন চাঁদ দেখা দিবেন বাংলাদেশের জমিন থেকে, সেই দিনে আমাদেরকে পরের দিন রোজার প্রস্তুতি গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। এই বিষয়টি আমরা সবাই লক্ষ্য রাখবো। চাঁদবিহীন অন্য কোনো দিকে আমরা লক্ষ্য করব না। চাঁদ উঠবে তো আমাদের রমজান শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথাগুলোর উপর সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।